আমি প্রেগনেন্ট, কিন্তু কথা সত্য,
কথা সত্য, ঘটনা আসলে সত্য।
কথা সত্য। কাঁচা তেঁতুলের পিনি করছিল।
তো রাত 3টা বাজে, রাত 3টা বাজে কাঁচা তেঁতুলের পিনি করছে।
রাত 3টা বাজে আমাকে ভালোবাসা, ভালোবাসা কানে ধরছি।
হুম,
আর না,
কয়টা বাজে এখন? এই যে ঘড়ির টাইম, রাত্রে 3টা 20 বাজে। হুম,
রাত্রে 3টা 20 বাজে 16 ডিসেম্বরের উপলক্ষে যে বিজয় দিবস পালন করে হঠাৎ কইরা খুব মন চাচ্ছে কষা তেঁতুলের মধ্যে কাস করে বিট লবণ ঢুকে করে খাই।
বিজয় দিবস পালন করতেছো তেঁতুল খায়া, এমন ভাব করতেছো তুমি মনে হয় প্রেগনেন্ট।
হ্যাঁ, হতেও তো পারি প্রেগনেন্ট।
সুকা তেঁতুল এই রাত্রে 3টা বাজে ডিম কাঁচা, এই হাঁসের ডিম খাইলা, চা খাইলা, আবার এই যে পচা তেঁতুল লয়ে বইছো।
কিন্তু মজার বিষয় কি, আমি প্রেগনেন্সির সময়ও মনে হয় আমি এত টক খাইনি, কখনোই না। খাইছি? খাইনি, খাইনি।
কি জানি আল্লাহ জানে,
কে এই প্রেগনেন্সির সময় তো তুমি ছিলা আমার কাছে, তাহলে তুমি কাউকে আল্লাহ জানে, এবার কেমন কথা।
তোমার খাইতে দেখছি আমি, কিন্তু এমনি তো, কিন্তু আগে মাঝে মাঝে রাত্রে এত রাত্রে এমনি করে খাওয়া হইতো আমাকে মাঝে মাঝে।
খাইনি, খাইনি। তবে আজ হঠাৎ হঠাৎই বিশ্বাস করেন মনে হচ্ছে বেমাকটি খাই, আমার এতই আমার স্বাদ লাগতাছে। আমি চিন্তা করছি এটার মধ্যে কিন্তু পলিথিনের মধ্যে বিট লবণ পানি দিয়া, না না মরিচ দিব না, এমনি ভাল লাগতেছে যে এরকম করে পিনিক গলবো।
হুম, একটু মরিচ দিতা।
হ্যাঁ, তো এই পানিটা সুক্কা সুক্কা খামু।
হুম, হাসা কথা কও, আসলে কি প্রেগনেন্ট?
মানুষ আমার জানুতে পিটাইবো। হ্যাঁ, তিনটা পোলা তাই মানুষের মনে করো প্রমাণ করতে করতে আমার জীবন শেষ। কিন্তু হ্যাঁ, এবার যদি আমি প্রেগনেন্ট হই, বমি করার থেকে শুরু কইরা, হ্যাঁ, হওয়া অবধি, মেডিকেল অবধি মানে দিতেই থাম, বুঝছেন?
হুম, হ্যাঁ, ওই যে আরেকজন তো দিছে, জান্নাত তুহা।
পেট কত বড় হইছে। হ্যাঁ, ওরে সেই রে, মানে সব প্রমাণ দিব আপনাকে, কারণ তখন তো
হ্যাঁ, মানে ওরা মনে হয় যে মানে কি কি যে আসলে লজ্জা শরমের মাথা খায়া।
জান না তারা লজ্জা শরম কি হলো, জামাই হচ্ছে প্রেগনেন্ট তো হবই, সমস্যা কোথায়?
ঠিক আছে, যাই হোক, ওটা সেটা বড় কথা না।
নিচে ভাল লাগছে, হয়ে গেছে।
তুমি তেঁতুল কয় বছর আগে তেঁতুল কালা হয়ে গেছে গাদি।
অনেক পুরানো তেঁতুল, এই তেঁতুল রোদে থাকতে থাকতে কালা হয়ে গেছে।
হুম, একবারে কালা হয়ে গেছে তেঁতুলের চেহারা দেখছো?
কিন্তু অনেক সময় এই পুরন তেঁতুল খুবই দরকার পড়ে, নতুন তেঁতুল হচ্ছে।
হুম, আনছিলাম তো এক কেজি না আধা কেজি আনছিলাম জানি।
আধা কেজি আনছিল, তাও মনে হয় রাইজা পেটের থাকতে নাকি না, গেছে বছর আনছিল।
না না, গেছে বছর আনছিলাম, গেছে বছর, এক বছর হয়ে গেছে।
মাঝে মাঝে আমরা খাই, কিন্তু
ওই যে আনছিলাম কখন, আমার ওই যে একটু প্রেশারের সমস্যা ছিল।
হ হ
হ্যাঁ হ্যাঁ, ওই গুলায় গুলায় খাওয়ার লেগা আনছিলাম।
তবে অনেক কইব যে না আমি প্রেগনেন্ট, কিন্তু কথা সত্য,
কথা সত্য, ঘটনা আসলে সত্য।
কথা সত্য।
ঘটনা এমনি ঘটে না ও বন্ধুরে, এক হাতে তালি বাজে না।
না খাও। এতক্ষণ তো কেমন জানি বমি বমি করলাম, খাইবার মন চায় না।
না আমি ঘটনা এমনি ঘটে না। সত্যি সত্যি আমি কিন্তু সন্ধ্যার পর থেকে আমি লিওনের স্কুল থেকে পিঠা উৎসব ছিল, ওখান থেকে আসার পরে 1-1.5 ঘন্টা ভালো আছিলাম না, তারপর থেকে আমি অসুস্থ ফিল করতেছি, বমি হচ্ছে।
হ্যাঁ হুম।
টোটাল কথা প্রেগনেন্সিতে মানুষের যেমন হয় আমারও তাই হচ্ছে। কিন্তু জামাই আমার ভালোবাসা মোহাব্বত দিয়ে চা খাওয়াইছে, হাঁসের ডিম সিদ্ধ খাওয়াইছে, তান্দুরি চা খাওয়াইছে।
হ্যাঁ, তান্দুরি চা খাওয়াইলাম, হাঁসের ডিম খাওয়াইলাম, পরোটা খাওয়াইলাম,
আসলে আমি চাটা খাইতে চাইনি, আমাকে ঘরে দুধ ছিল না,
বাগরখানি খাওয়াইলাম।
দেশি গায়ের দুধের বোতল ভিজাই এবার আমার চা খাওয়াইছে। হ্যাঁ, কিন্তু চাটা খাওয়ার পরে সত্যি
কি কি খাইলাম? বাগরখানি, পরোটা, তারপরে তান্দুরি চা, হাঁসের ডিম, আবার তেঁতুল।
আমি সুস্থ। এই চাটা খাই আমি সুস্থ হয়েছি।
হুম।
আর হঠাৎ মনে করেন এখন খালি টক খাইতে আর পাকা পাকা জলপাই পাইতাম খাইতাম গো।
জলপাই আচার আছে, খাও।
না আচার আর এক হলো। যাই হোক, আমার অনেক সময় মানুষের হঠাৎ হঠাৎ এরকম খাইতে মন চায়, কিন্তু আসলে সত্য কথা আর কি কমু, আমারও মন চাইছে খাইতে, তাই খাইতেছি।
ঠিক আছে,
কিন্তু আজকে কিন্তু রেকর্ড 3:24 বাজে।
3:30 বাজে। হ্যাঁ।